ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্যানভিশন টিভির অনন্য আয়োজন কুরআন শেখার সহজ উপায়, এই বরকতময় প্রোগ্রামে বাংলাদেশ সহ তামাম বিশ্বে লক্ষ লক্ষ ভিউয়ার্স এবং কোরআন শিক্ষার এই বরকতময় প্রোগ্রামে যারা উপভোগ করছেন, যে যেখানে আছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সকলের সুস্বাস্থ্য, দুনিয়া এবং আখেরাত জীবনের কল্যাণ কামনা করে শুরু করছি। যারা ইতিমধ্যে দ্বিতীয় পর্বের পরীক্ষা দিয়ে ফেলেছেন, আর আমরা চেষ্টা করছি অনলাইনে আপনাদের প্রশ্নপত্রগুলো মূল্যায়ন করার জন্য ব্যবস্থা করা। আশা করছি আমাদের সাথেই থাকবেন, প্যানভিশনের সাথে থাকবেন, কোরআনের সাথে থাকবেন। বন্ধুগণ, আর কোনো কথা না বাড়িয়ে আল্লাহর উপরে ভরসা করে আজকে আমরা কোরআনুল হাকিম পড়ার এমন একটি জায়গায় আমি যাচ্ছি, গোটা প্রোগ্রামকে যদি আমরা একটা বডি ধরি কোরআন শিক্ষার এই আয়োজনে, তাহলে আজকে যেই জায়গাটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে হার্ট। আমরা একটু প্রথমে ধারণা নিয়ে নিই। আমরা একেবারে প্রথম দিকে বলেছিলাম চারটি বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়। তার মধ্যে যে হারাকাত, হারাকাত মানে হচ্ছে জের জবর পেশ। এই হারাকাত দেওয়ার সাথে সাথে কিংবা তানভিন দেওয়ার সাথে সাথে অথবা জজম অথবা তাসদিদ আসার সাথে সাথে প্রত্যেকটা আরবি হরফ তখন তার একককে নিয়ে চিন্তা করতে হবে, পুরো হরফটা না। যেমন আলিফ, আলিফের উপরে জবর দিলে আ হয়, জের দিলে ই হয়, পেশ দিলে উ হয়, বায়ের উপর জবর দিলে বা হয়। এটা আমরা অ্যাভেলেবল শুনেছি এবং এভাবেই আমরা পড়তে অভ্যস্ত হয়েছি। কিন্তু ওই জায়গাটিতে আমি কাজ করে দেখেছি যে বায়ের উপর জবর দিলে আর বা হয় কি করে, আগেই তো বা আছে, তায়ের উপর জবর দেওয়ার পরে তা হবে কেন? তা তো আগেই বলা আছে, মানে তা আবার জবর দিয়েও তা, তাহলে কেমন হয়ে গেল? এরপরে মিম, মিমের উপর জবর দিলে তো মি মা হওয়ার কথা ছিল, মি মা, জবর দিলে মা হয় যেহেতু, তাহলে মিম কেন? মিমের নিচে জের দিলে মি মি হওয়ার কথা, কিন্তু সেখানে আমরা শুধু মি বলি, কারণটা কি? এখানে স্বাভাবিকভাবে একজন শিক্ষার্থী কনফিউজড হয়। ওই জায়গাটিতে আমি কাজ করেছি। একবার সোজা চলে যাচ্ছি মূল অংশটায়। প্রথমে আমি থিওরিটা বলে নিই। সেটা হচ্ছে আমরা বাংলা উচ্চারণ যখন লিখব আরবি হরফের, যেমন আলিফ, সরেয়া, লয় রস্বীকার, ফ, আলিফ, এটা আপনারা লিখে লিখে এ পর্যন্ত চলে এসেছেন বাংলা উচ্চারণে, আমিও বারবার দেখানোর জন্য চেষ্টা করেছি। বা, তা, সা, হা, জিম, খ, দাল, জাল, র, ঝা, এমনি করে করে যতগুলো হরফ আমরা আরবি উচ্চারণ সহ দেখেছি। যখন আপনি হারাকাত যোগ করবেন কিংবা যেটা জের জবর পেশ, তানভিন যোগ করবেন, দুই জের দুই জবর দুই পেশ, কিংবা আপনি যখন জজম অথবা তাসদিদ আসবে তখন ওই হরফটার একক চিন্তা করতে হবে। একক বাংলায় লিখতে গিয়ে, উচ্চারণটা লিখতে গিয়ে প্রথম যেই বর্ণটা আসবে বাংলা, ওটাই হলো ওই আরবি হরফের একক। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা একটু দেখি, যেমন আলিফ, সরেয়া, লয় রস্বীকার, ফ। আমরা একটু স্ক্রিনে চলে যাচ্ছি এবার। আলিফ, আলিফ বাংলায় আমরা লিখলাম সরেয়া, লয় রস্বীকার, ফ, আলিফ। তাহলে এই হরফটা বাংলায় লিখতে গিয়ে, উচ্চারণ লিখতে গিয়ে প্রথমে পড়েছিল স্বরে আ। স্বরে আটাও তো একক হয় না, বরং স্বরে আটা ছিল স্বর ওয়া, সেখান থেকে আকার দিয়ে আ বানানো হয়েছে। অতএব আলিফের একক হলো অ। বা, এবার দেখুন বা, বয় আকার, বায়ের একক হলো ব, তায়ের একক হবে ত, সায়ের একক হলো স। এবার মুখস্থ করেন, আপনি বলে ফেলতে পারবেন, থিওরি শিখিয়ে দেয়া হয়েছে। তার কারণ হচ্ছে এখানে প্রোগ্রামটার নাম কুরআন শেখার সহজ উপায়, আমি উপায়টা বলে দিচ্ছি, আর এ পর্যন্ত কিছু উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবার খেয়াল করুন, জিমের একক কি তাহলে? জ। এবার বলুন তো দেখি মিমের একক কি হবে? আপনি দেখুন পাশের আপনার নাতিন কিন্তু বলে ফেলেছে মিমের একক ম। বলুন তো সিনের একক কি হবে? স। ইয়ার একক কি হবে? ই। সবগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে, শুধুমাত্র একটা জায়গায় গিয়ে আমরা একটু ডিফারেন্স পেয়েছি একটা হরফে, সেটার নাম হচ্ছে হামজা। হামজা যদি আমরা বলি তাহলে একক হওয়ার কথা ছিল হ, কিন্তু সেটা না হয়ে আলিফের মতো হবে। হামজার একক আলিফের একক হবে, কারণ আলিফের উপর কোনো হরকত দিলে সেটা হামজার কাজ করে, এজন্য হামজার একক হলো অ। আলিফের এককও অ, হামজার এককও একক হবে অ। শুধুমাত্র এই হামজা শব্দ হরফটা বাদ দিয়ে বাকি সবগুলোই একরকম চিন্তা করবেন। সেটা হচ্ছে আরবি উচ্চারণ বাংলায় লিখতে গিয়ে প্রথম যেই বাংলা অক্ষরটা হবে সেটাই হলো ওই হরফের একক। আর আমরা এককটা নিয়েই মূলত সামনে হরকত যোগ করে দেখবেন আপনি কোরআন পড়া শুরু করে দিয়েছেন। কি যে ইন্টারেস্টিং ব্যাপার। আমার সাথে থাকুন, প্যানভিশনের সাথে থাকুন, আপনি কোরআনের দিকে অলরেডি ঢুকে পড়েছেন। এবারে আমরা চলে যাচ্ছি সোজা স্ক্রিনে, অলরেডি চলে এসেছি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিকের ৭টা হরফ চলে এসেছে। এবার আপনারা সবগুলো একটু পড়ে নিই আমরা, দেখি। প্রথমে হলো আলিফ, বা, তা, সা, হা, জিম, এ পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। এবার খেয়াল করুন এবং দেখুন, তাহলে আলিফের একক কি? এখানে আমরা তিনটা স্তর করেছি, একটু খেয়াল করুন বোর্ডের দিকে। প্রথমে হচ্ছে আলিফ। আলিফটাকে আমরা প্রথমে উচ্চারণ লিখেছি, তার নিচে আরেকটি ঘর দেখুন, সেখানে লাল দাগে লেখা আছে একক। এই লেটেস্ট ঘর যেটা, তৃতীয় যেটা উপর থেকে নিয়ে নিচে একেবারে শেষের ঘর যেটা, এখানে হলো এককগুলো। দেখুন একটা করে অক্ষর লেখা। তাহলে আলিফের এককে হলো অ, বায়ের নিচে লেখা আছে প্রথমে বা আরবিতে লেখা, তারপর উচ্চারণ বা লেখা, তারপরে এককের ঘরে চলে আসুন, সেখানে লেখা আছে ব। এমনি করে জিম পর্যন্ত গেলাম। তারপরে আমরা চলে আসি পরের লাইন। পরের লাইনেও এখানে ৬টি হরফ দেয়া আছে, একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন। খ, দাল, দাল, র, ঝা, সিন, এ পর্যন্ত। এখন উচ্চারণ আছে দ্বিতীয়, মাঝের ঘরটিতে কালো অক্ষরে উচ্চারণ লেখা আছে, শেষের ঘরে লাল অক্ষরে লেখা আছে এককগুলো। একটু দেখুন তো, দেখুন চমৎকার করে। এই তো খয়ের একক খ, দালের একক দ, দালের একক দ, রয়ের একক রই আছে, ঝায়ের একক ঝ, সিনের একক স। এমনি করে করে আমরা পরবর্তীতে আবার চলে যাই পরের পর্বে। সেখানেও আমরা এখানে ৬টি হরফ দেওয়ার চেষ্টা করেছি। এককের ঘর দেখুন একটু, শিন, স, দ, ত, জ, এমনি করে আইন পর্যন্ত এখানে লেখা আছে। একটু দেখুন, খুব চমৎকার এককের ঘরটা দেখুন। এবং ইতিমধ্যে আমি যে থিওরি দিয়েছি আপনাদেরকে, সে আলোকেই ওটা গঠন করা হয়েছে। কি যে মজার একটা ভাষা বাংলা ভাষা। আরবি উচ্চারণগুলো বাংলার সাথে কম্বিনেশন করে নিলে কোনোই অসুবিধা হয় না। শুধুমাত্র মাখরাজের বিষয়টাকে একটু জানিয়ে দিতে হয় একজন শিক্ষার্থীকে, একজন কোরআন পিপাসুকে, তাহলেই উচ্চারণটা সঠিক হয়ে যায়। আমি সেই কাজটুকু করেছি এবং সেটাই উপস্থাপন করার চেষ্টা করছি। আল্লাহ আমাদের কোরআন শিক্ষার রাস্তাটা সহজ করে দিয়েছেন আমি মনে করছি। আইন পর্যন্ত গিয়ে আমরা যদি এখানে মাখরাজগুলো নিয়ে আরেকটু পরেই আমি কথা বলবো। শিন, সদ, দ, ত, জ, আইন, আইন, আমরা উচ্চারণগুলো সুন্দর করে নেব। এখন আইনের একক অন্ত্যেষ্টিয়, তার কারণ স্বাভাবিক হামজাটা গলায় ছেড়ে দিয়ে ওই চিন্তা করে আমি আইনের একক ওয়া করেছি অন্ত্যেষ্টিয় দিয়ে, যাতে করে মাখরাজের ক্ষেত্রে আমরা ভালো কেয়ারফুল হতে পারি, সেই জন্য। পরের লাইনটিতে আমরা চলে যাই। এটা খুব মামুলি ব্যাপার, আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেন, যেহেতু থিওরি পেয়ে গেছেন, অতএব অঙ্ক করা যেমন সহজ হয়ে যায় থিওরি জানা থাকলে, ঠিক তেমনই আপনারা পরের লাইনে দেখতে পাচ্ছেন আরও 6টি হরফ চলে এসেছে। এই 6টি হরফ একটু খেয়াল করুন, এককগুলো চিনেন কিনা। এখানে আছে গইন, ফা, কফ, কাফ, লাম, মিম। মাশাআল্লাহ, আশা করছি আপনারা প্রত্যেকটা হরফের একক চিনে ফেলতে পারছেন। এই এককের পরেই আমরা চলে যাব আমাদের মূল জায়গাটিতে। এরপর শেষে 4টা হরফ এখানে রয়েছে, নুন, ওয়াও, হা, হামজা, নুন, ওয়াও, হা, হামজা, একটু খেয়াল করুন ব্যাস। এরপর হলো ইয়া, গোলতা, ইয়া, এগুলোর একক কি তা তো আগেই জানা গেছে। এমনি করে হরফের এককগুলো আপনি শিখে ফেলেছেন। তো থিওরি অনুযায়ী আমরা পরবর্তী পর্বে যদি যাই, তাহলে এইবার কিন্তু আপনার টেস্ট শুরু হয়ে গেছে। আপনি এ পর্যন্ত যা পড়েছেন তা ঠিক বুঝেছেন কিনা, সেই পড়াটুকু ওস্তাদজি এখন আপনার থেকে আদায় করে নিচ্ছে। আপনি প্রস্তুত? আলহামদুলিল্লাহ। হয়ে যাক সব হৃদয়গুলো এক, কারণ তাওহীদ হৃদয়গুলোকে এক করে দেয়। আল্লাহর কাছে আবার দোয়া করছি, আমাদের এক করে দাও, নেক করে দাও, ওগো দয়াময়। আল্লাহ তাআলা কবুল করুন। এবার এখানে কিছু হরফ দেয়া আছে আপনার বাম পাশে দেখুন, বাম পাশে কিছু হরফ দেয়া আছে বক্সে, ডান পাশে দেয়া আছে মুক্ত একক শব্দ, মানে বাংলাগুলো দেয়া আছে। এখন কোনটার সাথে কোনটা মিলবে দেখেন তো পারেন কিনা। মাশাআল্লাহ। প্রথমে হা, শিন, ত, ওয়াও এটা দেয়া আছে। আপনার কাজ হচ্ছে শিনের একক ছিল স, একটু আমরা এভাবে দেখি, এই তো চমৎকার মিলে গেল অলরেডি। হায়ের একক হ, তয়ের একক কি ত। তারপরে আবার স্ক্রিনে দেখুন আবার চলে এসছে চারটা হরফ, কাফ, লাম, তা, নুন। এবার কাফের একক কি হবে একটু খেয়াল করুন, চলে যাচ্ছে। নয়ের একক কি হবে, একটু নয়ের একক নুন বা নুনের একক ন, আবার তায়ের একক ত, এমনি করে করে আমরা এরপরে কাফ, এরপর লাম, মাশাআল্লাহ। এরপর চলে যাই আলিফ, আলিফের একক কি অ, মিমের একক ম, এরপর বায়ের একক ব, দালের একক দ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপরেই স্ক্রিনে আবার চলে এসেছে চারটা হরফ, একটু খেয়াল করুন, সিন, দাল, ঝা, দদ, সদ, একটু খেয়াল করেন, সদ, একটু খেয়াল করেন। এরপরে আরও চারটি হরফ রয়েছে, সা, জিম, র, খ, একটু খেয়াল করুন।
বাস, একের পর এক, একের পর এক। এটা আপনার জন্য খুবই ইজি একটা ব্যাপার, খুবই ইজি একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ। এখানে চারটা হরফ চলে গেল। তারপরে চারটা হরফ অন্ত্যেষ্টিয়, এটা হলো আইন, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হয়, গলার মাঝখানে আইন আর হা, এই দুইটা হরফ সবসময় গলায় চাপ দিয়ে, ওয়ার পরে যে হাটা আছে সেটা হালকা করে উচ্চারণ করতে হয় গলায় ছেড়ে দিয়ে। ইতিমধ্যে আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। শেষে আছে হামজা, গোলতা এবং লাম্বাইয়া। আলহামদুলিল্লাহ, একটু খেয়াল করুন, আপনারা অবশ্যই ইতিমধ্যে এটা উপভোগ করেছেন। আমরা এই মুক্ত হরফের একক দেখার পরেই সময়ের পাখায় ভর করে আর সময় আজ এই পর্বে দিতে পারছি না। পরবর্তী পর্বটি খুবই ইন্টারেস্টিং এবং সেখান থেকেই আমরা অলরেডি কোরআন পড়ব পড়ব এমন একটি অবস্থা তৈরি হয়ে যাবে। আমাদের সাথেই থাকুন, কোরআনের সাথে থাকুন, নাজাতের পথে চলুন। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।